এদিকে আয়, এদিকে আয়। তোর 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 এটা দেখা, দেখি মুখটা দেখা, মুখটা দেখা। ওয়াও, বলো বলো আমি কি সুন্দর টিপ পরেছি, দেখো দেখো আমি পুরোটাই টুক পরে নিয়েছি, দেখো দেখো আমি টুক পরেছি। তেল মশলা তোকে খেতে নেই, তুই কেন খাচ্ছিস? তেলগুলো পেলেই তোর মজা না? হুম হুম মজা। বলছে তুই নাকি, অনেকে বলছে তুই নাকি ফল খাস না, বলে ওর খুব খিদে পেয়েছে সেই কারণে ও এরকম ফলগুলো খেয়ে নিচ্ছে, তাই কি? তাই কি? তুই তো এমনিতেই কলা খেয়ে নিচ্ছিস, আঙুর খেয়ে নিচ্ছিস, কমলা খেয়ে নিচ্ছিস, আম খেয়ে নিচ্ছিস, লিচু খেয়ে নিচ্ছিস, আমার জামা খেয়ে নিচ্ছিস, আবার লোকের জুতোও খেয়ে নিচ্ছিস। তুই কোনটা খাসনি আমাকে বল তো, যে আমি এটা খাই না, বল কোনটা খাসনি? সেদিন তোকে চিরতার জল দিলাম, সেটাও খেয়ে নিলি। মানে তুই কোনটা খাস না আমাকে বল, যে আমি এটা খাই না, বল পরিষ্কার করে বল কোনটা খাস না। হলুদটা শুধু বাকি আছে। হ্যাঁ, কামড়াচ্ছিস কেন? এই ওই কেলটি কেলটি কেলটি, জামাটা ছিঁড়ে যাবে, ছাড়। শয়তান কোথাকার, শয়তান কোথাকার। উফ, জামার উপরে বসে গেছি রে বাবা, জামা ছাড়। হ্যাঁ দেখো জামাটা ছিঁড়ে যাবে কিন্তু, জামাটা কিন্তু ছিঁড়ে যাবে। তুই আম খাবি? বাবা ভেবেছে কেউ এসছে। তুই আম খাবি? আমার দিকে তাকা, দিকে তাকা, এদিকে উপরের দিকে। বলছে আম খাবি, আম খাবি, আম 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 কেটে দেবো। দুপুরবেলা আম দিয়ে ভাত খাবি তো? আজকে কিন্তু নিরামিষ, আজকে তো চিকেনও পাবি না, মাটন পাবি না, কিছুই পাবি না। আজকে কী দিয়ে ভাত খাবি? আজকে তো ডাল ভাত হয়েছে, তুই খাবি না দুধ দিয়ে খাবি? বল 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 কেলটি, বল বল বল। হ্যাঁ শুধু হাঁ করে কামড়াবে, শুধু হাঁ করে কামড়াবে, হাঁ করে কামড়াবে, হাঁ করে কামড়াবে। এ বদমাইশটা। দেখি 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 কিরম টুক পড়েছে, দেখি দেখি, এদিকে তাকা, এদিকে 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 তাকা, এদিকে তাকা, এদিকে তাকা। ওই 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 কেলটু, এদিকে তাকা তাকা। বাবা লজ্জা, বাবা লজ্জা লজ্জা লজ্জা, নাক চাপা দিয়ে দিচ্ছ, নাক চাপা দিয়ে দিচ্ছ, লজ্জা লজ্জা, ঠিকই লজ্জা, লজ্জা লেগেছে বাবা। লাজে রাঙা হলো কনে বউ গো। না এটা কনে বউ না, এটা কনে বর গো, এটা কনে বর না, বর মশাই গো, বর মশাই গো। মালা বদল হবে এই রাতে। কি হচ্ছে কি হচ্ছে? পা নিয়ে মুখে ঢুকে দিচ্ছি কেন? হ্যাঁ দেখো দেখো অবস্থা, সবাইকে কামড়ে কামড়ে শেষে নিজে নিজের পাকে কামড়ে ফেলছে, এবার জুতো কামড়াচ্ছে। এই সিঁদুর নিয়ে তুই এখানেও মেখে নিয়েছিস, পেটুতে মেখে দিয়েছে কে সিঁদুর? ও বাবা, তোকে পেটুতে মেখে রে, পেটুতেও মাখিয়ে দিয়েছে রে।
জুতোকে এরকম কে খায়?
ছেড়ে দে তুই জুতোটা, নষ্ট হয়ে যাবে, ছাড়।
ওই বদমাইশ, জুতো ছাড়, জুতো ছাড়। হাই দেখো বদমাস একটা, পাজি একটা। এই ছেঁড়া জুতোটা নে, এই ছেঁড়া জুতোটা নে, ছেঁড়া জুতোটা নিয়ে বসে থাক।